আমি এই জায়গায় থেকে খাড়াই দেখাইতেছি আফাইন স্টোর। আমি এখন ভিতরে যাবো।
দোকান, এই মোবাইলের দোকানে আমি বর্তমান আছি। এই মোবাইলের দোকানে থেকে আমি আজকে একটা মাইক নিয়ে হলো। আর দেখতেছেন এই মোবাইলের দোকানে অনেক মানুষ আছে, এই দোকানে অনেক ভিড় হয়, এই দোকানে এরকম বেচা কিনে হয়, মানে যে এই দোকানে বস্তু বাহিনীর দাম সঠিক রাখে, মানে এই দোকানে কোনো ই নাই, ভুল চল নাই, যা নিবা নিগা আবান এই দোকানে। আর অনলাইনে যে হিসাবে দাম আছে সেই হিসাবে দাম রাখবো, হয়তো সেই হিসাবে রাখবো। যদি পয়সা যদি নেয়ও বেশি নেয়, 100 টাকা 50 টাকা বেশি নেয় হারে, আর মোবাইল অনলাইনে যে দাম আছে সেই দামই বেশি রাখে আর কি। আর অন্য অন্য দোকানে আবার সুবিধা পাবেন না। আইলাম রোডে, যে রোডে যাই, এমনি তো ভিডিও বানাইতেছি, এমনি ভিডিও তো সাউন্ডটা বেশি ভালো হয় না, তার জন্য বললাম যে সাউন্ড ভালো হওয়ার জন্য একটা মাইক নিয়ে গে দোকান থেকে। আর যে দোকানটা দেখতাছুন, এই দোকানে থেকে আমি আমার একটা মোবাইল নিয়ে হয়েছে Realme 9। আর দোকানটা দেখুন, দেখতে তো ভালো, আর জিনিসও মেলা কিছু আছে। মোবাইলে থেকে যা লাগে এনে করে সবকিছুই পাবান এই দোকানে, যা চাবান তাই পাবান, এমন একটা বস্তু নাই যে এই দোকানে পাবান না, এভরিথিং বস্তু পাবান। মোবাইলের বিষয়, মোবাইলের যত কিছু সবকিছু আছে, তাই না? আর আমি এই জায়গা থেকে এই যে মাইকটা দেখতেছেন, এই জায়গা থেকে আজকে এই মাইকে নিয়ে গেছি, এই মাইকটা নিলাম। আর এই দোকান তো সবকিছু পাওয়া যাবো, হ্যাঁ, একবারে মোবাইলে থেকে, সব।
সবকিছু পাওয়া যাবো, সবকিছু পাওয়া যাবো। একবারে মোবাইলের থেকে মোবাইলের অ্যাক্সেসরিজ, ক্যামেরা, ক্যামেরা অ্যাক্সেসরিজ সব, এগুলা ক্যামেরা ক্যামেরা সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা রাইজের জন্য তা তো সুবিধা আছে না কিছু?
প্রাইসের জন্য তো সুবিধা আছে। আমাদের এখানে যেরকম অনলাইন যেগুলো প্রাইস থাকে, মোবাইল যেগুলো অনলাইন প্রাইসেই হয়, এক্সট্রা পয়সা কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পাশে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
প্লাস কি যেগুলো ওয়ারেন্টি সিস্টেম থাকে, সব সেম সিস্টেমে তুমি পাই যাবে।
আর একটা কথা, যে অনলাইনে যে দেখাবো যে দামটা, সাপোজ 999 টাকা দাম যে দেখাবো, সেই দামে রাখবেন না, সেই দামের চেয়ে বেশি রাখবেন বা কম রাখবেন?
অনলাইনে যেটা থাকবো দাম ওই দামে এখন, কিন্তু অনলাইনে কিছু প্রোডাক্ট আছে, কিছু প্রোডাক্ট রিফারবিশ প্রোডাক্ট থাকে, কিছু আলাদা টাইপের ক্যাটাগরির প্রোডাক্ট থাকে, তো ওগুলাতে প্রাইসিং মিলে না।
হুম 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 হুম। হেডাই হেডাই রাইজে দেখো, তখন অনলাইনের হিসেবে যে হিসেবে করলেন ওই হিসেবে যদি রাইজের পছন্দ হয়, তাই যাবো ওই জায়গায় আবো, নিশ্চয় আবো, দেখে আবো ওই জায়গায়, দেখে আয় বস্তু বাড়ি নিবো।
ওইটাই ওইটাই দেখবো, দেখা দেখা নিবো জিনিসটা। হ্যাঁ, দেখা নিবো।
আর ধরুন কিছু কিছু দোকানে আছে যে অনলাইনের চেয়ে বেশি দাম রাখে, হয়তো হয়তো গালাত করে মানুষের সাথে, কি ভাই অনলাইনে একটা দাম আছে, হ্যাঁ মানুষটাই বালাইলে বুঝতে আছে না যে অনলাইনে একটা বস্তুর দাম আছে 9999 টাকা, এরকম দাম আছে।
না না, অনলাইন ওই সিস্টেম নাই। হুম
আর হ্যাঁ, যে মানুষটা অন্য দোকানে মালে নিয়ে গাবো, সেই মানুষটা দেখলো না এই দাম আছে অনলাইনে, আমার ওই অনলাইনে রেটে ধরছে বা 1-200 টাকা কি 500 টাকা বেশি ধরছে, কিন্তু তাও নিবার চেষ্টায় থাকবো আর নিবো, তাই না?
হুম হ্যাঁ,
গাইস, আইনগর যদি কোনো কিছু নিবার মন ধরে, এই যে নামটা কি?
আভা এন্টারপ্রাইজ।
আফ ইন্টারফেস। আফ ইন্টারফেস আবান বরপেটা রোডে আফ ইন্টারফেস লেখা আছে সাইনবোর্ডের মধ্যে।
হ্যাঁ, সাইনবোর্ড লেখা আছে।
যদি কিছু লাগে আপনারা এই জায়গাটার মধ্যে নিয়ে যাবেন। আমি এই বস্তু পানি লাগলে আমি ওই জায়গায় আসি, এই জায়গা থেকে আমি বস্তু পানি নেই। যেহেতু এই যে আমার একটা মোবাইল, আমার মোবাইল দিয়ে ক্যামেরা করতেছে, এই মোবাইলটা এই জায়গা থেকে নিয়ে হয়েছে। আবার আজকে আইলাম, আইরা আজকে যে মাইকে নিয়ে গেছি, মাইকটা নিলাম আর কি। আনে করে যদি লাগে কিবা বস্তু এই জায়গা থেকে আই নিবেন।